সহজ কিস্তিতে টেকনো মোবাইল কিনে স্বপ্ন পূরণ করুন আপনার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেটের করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলায়। করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলার 43 নাম্বার শপ হচ্ছে ফোনটেক। ফোনটেকে আপনাদের টেকনো ব্র্যান্ডের মোবাইল দিচ্ছে, 25% নগদ দিবেন, 6 মাস মেয়াদে বাকিগুলো দিবেন। আবারও জানাচ্ছি, অর্থাৎ আপনি যে মূল্যে টেকনো মোবাইল কিনবেন, 25% নগদ দিবেন, 75% 6 মাসে দিবেন। এই সুযোগের জন্য আপনাকে কিছুই দিতে হবে না, দিতে হবে আইডি কার্ড, অর্থাৎ আইডি কার্ডের নাম নাম্বার লাগবে, আইডি কার্ড তারা নিবে না। নমিনি যে রয়েছেন উনার আইডি কার্ড লাগবে। এছাড়া জানাচ্ছি, এখানে 12 256 র্যাম রোমের মোবাইল মিলছে, বিস্তারিত জেনে নিব তাদের কাছ থেকে। আবারও জানাই, অবস্থান আধুনিক টিভি, সিলেটি অনলাইন, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম, স্মার্ট সিলেট থেকে লাইভে আছি। আবারও জানাচ্ছি, সিলেটের করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলার 43 নম্বর শপ ফোনটেক। ফোনটেকে সহজ কিস্তিতে টেকনো মোবাইল মিলছে। টেকনো মোবাইল কিনে স্বপ্ন পূরণ করতে পারছেন আপনার, 25% নগদ দিয়ে বাকিগুলো দিবেন আপনি কিস্তিতে। মালিক পক্ষের যারা আছেন তাদের কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নিব। এখানে সাব্বির ভাই সম্ভবত আছেন। সাব্বির ভাই, একটু এগিয়ে আসবেন, নেট কম রয়েছে, বিদ্যুৎ নাই, ওয়াইফাইও কম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
সিলেটি ভাইয়াইন্তর ভালোবাসা পাইরা আমরা সরাসরিও দেখি, আর আরো ভাইয়াইন আইবা, আর বইনাইনও আইবা। জি। শুরুতে একটা কথা, দুইজন বইন দেখছি, বইনাইন্তর বিশেষ কোনো সুবিধা আছে নি মহিলাদের রমজান মাস?
জি, সবাই ফোন নিতে পারবে, এক কথায় আইডি কার্ড থাকলে ফোন নিতে পারবে।
আচ্ছা, কি কি লাগে মোবাইল নিতে হলে?
আপনার আইডি কার্ড লাগবে, লাইক আপনার ফ্যামিলি মেম্বারের যে আরেকজনের আইডি কার্ড লাগবে।
অর্থাৎ নিজের আইডি কার্ড, নমিনির আইডি কার্ড।
লাইক, হ্যাঁ।
কোন কোন জায়গার হতে হবে, নাকি শুধু সিলেটি?
বাংলাদেশের হলেই হবে।
আপনাদের কাছে সর্বোচ্চ কত টাকা মূল্যের মোবাইল
আমাদের রয়েছে? সর্বোচ্চ এই মুহূর্তে চলতেছে 69,000 টাকা, যেটা এই মুহূর্তে আমাদের কাছে নাই। আমাদের কাছে এই মুহূর্তে আছে 28,000 টাকা ফোন।
বর্তমান অবস্থায় 28,000 টাকা মূল্যের মোবাইল আছে। র্যাম রোম কত এটার?
এটা 8 256। এটা আপনার হ্যাঁ, কার্ভ ডিসপ্লে ফোন।
8 256।
এটা আপনার মাত্র ডাউন পেমেন্ট আসবে 6,969 টাকা।
আচ্ছা, আমি আগে কইছি যে ঠিক কইছি নি, মানে যে মূল্য থাকবো 25% নগদ দিয়া, অর্থাৎ 100 টাকাত 25 টাকা।
Like, exactly.
মোট মূল্যের 25% নগদ দিয়ে 75%, মানে 75% সিলেটি ভাষায় কইয়ার, 75% 6 মাসে দিতা।
জি, জি। বাকি 75% এটা আপনি কিস্তিতে কিছু টাকা অ্যাড হবে।
আপনার এক্সট্রা কোনো লাভ নিরা নি?